যারা আরব দেশে আছেন, যারা আরব কান্ট্রির মরুভূমিগুলোতে হাঁটাচলা করেন বা মরুভূমিতে থাকেন, যারা মাজরায় কাজ করেন, যারা বাগানে কাজ করেন, তারা তো অবশ্যই জানে যে আরব কান্ট্রির মরুভূমির সাপগুলো এত বিষাক্ত। আর ওই কিছু সাপ আছে যে আপনার চোখের পলকে সাপগুলো আপনার সামনে থেকে যে কত কিলোমিটার দূরে চলে গেছে, জীবনে কখনো কল্পনা করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার নিজের চোখে দেখবেন। কিছু সাপ আছে, আমার পিছনে দেখতেছেন কাঁটা গাছ, এটা হলো মরুভূমির পানিবিহীন আমি মনে করি একটা গাছ। পানি ছাড়া যদি গাছ থাকে, এই কাঁটা গাছগুলো আছে মরুভূমির মাঝে। ওমান বলেন, সৌদি বলেন, যে কান্ট্রিগুলোতে বলেন না কেন, আরব দেশের যে মরুভূমি আছে, যে আমি যেহেতু ওমানে আছি, আমি ওমানের কথাগুলো বলি। ওমানে এমন এমন মরুভূমি আছে যে এখনও পর্যন্ত যে মানুষ গেছে কিনা আমার মনে হয় সন্দেহ লাগে আমার থেকে, যে মানুষ এখনও পর্যন্ত লাশ পর্যন্ত যায় নাই, আমার থেকে এরকম লাগে। তো আমি আজকে যেই টপিক নিয়ে কাজ করতেছি, এই মরুভূমির মাঝে এই কাঁটা গাছের মাঝে মাঝে কিছু সাপ থাকে চিকন।